এই যে বন্ধুরা ব্রিটিশদের সাথে লড়াই করতে যাচ্ছে, তা আমি অল the best জানাবো। কি অসাধারণ লাগছে এই ব্রিজটা। ব্রিটিশরা অত্যাচার করছে মানুষের উপর, মানে সিরাজদৌল্লার মাকবারা বলতে পারো এটা। আটদের সময় এগুলো দেখে তো শুকিয়ে যেত সব কিছু মানুষের। এটা অরিজিনাল গাছ, কিন্তু এর গায়ে গাটাকে দেখো কি সুন্দর ডেকোরেট করা হয়েছে কেটে কেটে। Hello friends, welcome back to our channel S R DUO VLOG. আমি রাজু,
আর আমি সোমনাথ, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বারাসাত, বারাসাতে সিরাজ উদ্যান পার্ক। তো এই পার্কটার বিষয়ে অনেক শুনেছি, এই পার্কে অনেক ঐতিহাসিক কাহিনিও আছে, তো সেই জন্য আজকে আমরা বেছে নিয়েছি এই সিরাজ উদ্যান পার্কে। তো আমরা তো চলে এসেছি এই পার্কে, সিরাজ উদ্যান পার্ক বা hatipukur park. আর এই পার্কে তোমরা কীভাবে আসতে হবে তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে
একদম শুরু থেকে বন্ধুরা।
তো প্রথম থেকে তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, আমার পিছনে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে। এই বনগাঁ লোকাল ধরেই আমরা যাব বারাসাত। তো এই বারাসাত তোমাদের যে যাবে সেখানে দত্তপুকুর লোকাল, বনগাঁ লোকাল এবং হাসনাবাদ লোকাল আর বারাসাত লোকাল, এই চারটে ট্রেন যায় শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে তোমাদের ধরে নিতে হবে। আমরা বনগাঁ লোকাল ধরে যাব, সাড়ে এগারোটার বনগাঁ লোকাল এটা। দে আমরা ট্রেনে বসে গেছি দুজন মিলে, দেখতে পাচ্ছ বনগাঁ লোকালে। তো কেমন লাগবে লাগছে তোর সিরাজ উদ্যান পার্ক যেতে?
যাবো, কিন্তু ট্রেনে উঠেছি আর এখন প্রচুর গরম, দেখতে পাচ্ছিস গরমে কি অবস্থা হয়েছে।
ভাই এই সত্যি দুপুর বারোটা বাজতে যায়, আমরা সেই গরমে বেরিয়েছি। প্রথমবার যাচ্ছি সিরাজ উদ্যান পার্ক, নাকি খুব সুন্দর পার্কটা,
তাই তো সত্যি যা দেখলাম ওখানে অনেক কিছু আছে দেখার। তো এই গরমে আমরাও সেটা দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। আর সাথে থাকো, পুরো জার্নিটা তোমাদের সাথে আমরা শেয়ার করছি।
তো এই নেমে গেলাম বারাসাত স্টেশনে। এখান থেকে আমরা যাব, কিভাবে যাব সেটাও দেখাচ্ছি, তোমরা ভিডিওর সাথে থাকো। এই হচ্ছে বারাসাত স্টেশন, সম্পূর্ণ পুরো বারাসাত স্টেশন। তো এটা হচ্ছে শিয়ালদার দিক, আমরা এদিকেই যাব নেমে, শিয়ালদার দিকেই যেতে হবে। এই দিক থেকে এলাম আমরা শিয়ালদা থেকে, এদিকেই যাব। এখান থেকে পার হয়ে আমরা ঠিক ওপারটায় যাব, চাপাটালি মোড়। এই যে বারাসাত স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে এসে সামনে টোটো পাওয়া যায়, এই টোটো ধরে নিতে হবে যাওয়ার জন্য। তো এই যে সিরাজ উদ্যান পার্ক বারাসাতে, তো সেখানে যাওয়ার জন্য তোমাদের দুটো মাধ্যম আছে। একটা হচ্ছে টোটো, যেটা তোমাদেরকে বললাম, আর আর একটা হচ্ছে এগারো নম্বর বাস, যেটা তোমরা জানো। তা আমরা ওই এগারো নম্বর বাস ধরেই এখন যাচ্ছি, কারণ পকেটে টাকা নেই এখন বেশি, গরমের মধ্যে ছাতা ছাতা টাঙিয়ে আমরা যাচ্ছি দুজন মিলে। এই যে দুজন ছাতা টাঙিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, বেশি দূর না, হেঁটে দশ মিনিট মতো লাগে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম জায়গাটা একটু দেখি, মার্কেটগুলো কীরকম, হাঁটতে হাঁটতে গিয়ে দেখবো জায়গাটা, চিনবো রাস্তাগুলো। তো এদিকে হচ্ছে স্টেশন, এখান থেকে আমরা হেঁটে এলাম, পাঁচ মিনিট লাগলো। তো এই যে তিতুমির বাস স্ট্যান্ড বারাসাতে, চাপাডালি মোড় এটাকে বলা হয়, চাপাডালি মোড়ে এই বাস স্ট্যান্ড। ঠিক এই বাস স্ট্যান্ডের মেন গেট, মেন গেটেরই এই বাঁদিকে একটা গলি গেছে, এই যে সামনে হচ্ছে সেই পার্ক, যে জায়গা এক্সপ্লোর করতে এসেছি আজকে তোমাদের সামনে। এই হচ্ছে পার্কের টিকিট কাউন্টার, একদম পার্কের গেটের পাশে হচ্ছে এই টিকিট কাউন্টার। এই সোমনাথ টিকিট কেটে নিচ্ছে। আর এইগুলো হচ্ছে রাইডগুলো, তার প্রাইস আছে এখানে। তো মোবাইল ছাড়া অন্য কোনো ক্যামেরা ইউজ করলে তোমাদের পঞ্চাশ টাকা দিতে হবে। এই টিকিট কেটে আমরা এই যে ঢুকছি, এই হচ্ছে মেন গেট। খুব সুন্দর গেটটা সাজানো হয়েছে। আমরা ঢুকে পড়বো এখন। এই টিকিট চেক করে নিচ্ছে দিদি। ফাইনালি আমরা ঢুকে গেছি দুজনে পার্কের ভিতরে সিরাজ উদ্যানে। তো এর নাম শুনেই বুঝতে পারছো সিরাজ উদ্যান মানে এটা সিরাজদৌল্লার সাথে জড়িত একটা পার্ক, মানে এটা একটা ঐতিহাসিক পার্ক সত্যি কথা। এর অনেক হিস্ট্রি আছে, যে বিষয়ে তোমাদের সাথে পরে শেয়ার করব। আপাতত আমাদের সাথে পার্কটা ঘুরতে থাকো, দেখাচ্ছি তোমাদের পার্কের বাকি অংশগুলো।
এই সিরাজ উদ্যান পার্কে যেটা বারাসাতে আছে, তো এই পার্কে আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে তোমাদের জানিয়ে দিয়েছি। আর এই পার্কের টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। এই দেখতে পাচ্ছ আমরা দুজন এসেছি, তো কুড়ি টাকা করে চল্লিশ টাকা পড়েছে। এছাড়া যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আছে তার জন্য আলাদা আলাদা তোমাদেরকে পে আউট করতে হবে, তো সেগুলো তোমাদেরকে আমরা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
এখানে দেখো ওয়ালে কি সুন্দর সুন্দর পেন্টিং করা আছে, ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, তারপরে গোল্ডেন টেম্পল আছে, প্রচুর পেন্টিং আছে, খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে। এই যে দেখো, এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, পুরো একদম এই যে পুকুরটার পাশ ধরে এই টয় ট্রেনের লাইনটা চলে গেছে। আর এই জায়গাটা দেখে সত্যি কথা অনেকের দার্জিলিংয়ের কথা মনে পড়বে। দার্জিলিংয়ের টয় ট্রেনগুলো সেম এরকম, রাস্তার মাঝখান দিয়ে টয় ট্রেনগুলো চলে যায়। সত্যি খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। এখানে দাঁড়িয়ে তোমাদের পার্কের দৃশ্যটা দেখাবো। ওটা হচ্ছে মেন গেট, আমরা এলাম এখান থেকে। তো পুরো পার্কটা দেখো, এই পুকুরটা দেখো, পুকুরের ধার ধার দিয়ে পুরো পার্কটা সাজানো হয়েছে। ওইখানে একটা পুকুরে পার হওয়ার ব্রিজ আছে, আর এখানে একটা মনেস্ট্রি আছে। আর পুকুরের পাশ পাশ দিয়ে ঘোড়া, হাতি এগুলো সাজানো হয়েছে। ওপারটা লক্ষ্য করো, এই যে এটা হাতি, হাতির বাচ্চা খেলছে পুকুর পাড়ে, মানে অসাধারণ এটা। আর এইখানে দেখো, এখানে সেই জলের রাইডগুলো আছে। এই রাইডগুলো তোমরা আলাদা ইন্ডিভিজুয়াল টাকা দিয়ে করতে পারো। এই পার্কের মধ্যে খুব সুন্দর আরও অনেক রাইড আছে, যেগুলো ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে।
এখানে একটা খুব সুন্দর গেট করা আছে। তো এগুলো সেই ব্রিটিশ টাইমে সিরাজদৌল্লার টাইমেরই আদলে তৈরি এই গেটগুলো। এখানে দেখছো এরকম পুকুর পাড়ে এ দেখো একটা ব্রিটিশ ঘোড়া চালিয়ে যাচ্ছে, তারই একটা দৃশ্য দেখানো হয়েছে। ওপারটা দেখো সারি সারি হাতি। ছোটোর মধ্যে এই পার্কটা ছোট একটা পুকুরের ধারে বানানো হয়েছে সত্যি, কিন্তু ছোটোর মধ্যে এত অপরূপ, এত সুন্দরভাবে এটা পার্কটাকে ডেকোরেট করা হয়েছে। আসলে এটা এটা একটা ঐতিহাসিক পার্ক, যে কারণে এই পার্কটাকে এত সুন্দরভাবে প্রিজার্ভ করা হচ্ছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। আর পার্কটা ঘুরলে তোমরা দেখতে পাবে চারিদিকে হাতি আর হাতি, মানে ঘোড়া আর হাতির স্ট্যাচু বানানো আছে চারিদিকে, বিশেষ করে হাতি। ইভেন কি পার্কের পিলার, ছোট ছোট পিলারেও ছোট ছোট তোমাদের হাতি করা আছে। আমার পিছনে এখানে তোমরা দেখতে পাবে। এরকম হাঁটতে হাঁটতে এগিয়ে এলে টয় ট্রেনের স্টেশন দেখতে পাবে। এই যে হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্ম। আর এই পুকুর পাড়ে এরকম একটা খুব সুন্দর বসার জায়গা আছে। অ্যাকচুয়ালি এটা বসার জায়গার কারণ এই জায়গাটা বসে প্রোগ্রাম দেখানো হয়। এই যে এখানে দেখতে পাবে, এখানে একটা ডিসপ্লে রাখা আছে। এই যে এই ডিসপ্লেতে প্রোগ্রাম হয় বিকেল করে, সন্ধেবেলা করে এখানে একটা প্রোগ্রাম হয়, যেটা এখানে বসে তোমরা দেখতে পাবে। তো এই যে প্রোগ্রামটা হয় এখানে, এই প্রোগ্রামটাতে দেখানো হয় যে সিরাজদৌল্লার টাইমে যে ব্রিটিশদের যে কারিকুলামগুলো ছিল, তারা যে কাজগুলো করতো আর তারা যে অত্যাচারগুলো করতো আমাদের বাংলাভাষীর উপর, তো সেগুলোই তুলে ধরা হয় এই প্রোগ্রামের মাধ্যমে। ওই সময় ওই টাইম পিরিয়ডটায় কীরকম ছিল মানে আমাদের এই বাংলা, সেটাই তুলে ধরা হয় প্রোগ্রামের মাধ্যমে। এখানে দেখো একটা খুব সুন্দর কামান রাখা হয়েছে, অরিজিনাল নয়, জাস্ট আর্টিফিশিয়াল তৈরি করা হয়েছে দেখানোর জন্য। খুব সুন্দর এগুলো দেখতে, এখন তো সুন্দর লাগছে, কিন্তু যুদ্ধের সময় এগুলো দেখে তো শুকিয়ে যেত সব কিছু মানুষের। এইখান থেকে তোমরা দেখো, এখান থেকে পার্কের দৃশ্যটা একটা অসাধারণ দৃশ্য। ওই ওপারে তো তোমরা দেখেইছো যে হাতি, প্রচুর হাতি রাখা হয়েছে, এখানে ঘোড়া, ওখানে ঘোড়া। এই পাশটা দেখো, এটা হচ্ছে সেই সিরাজদৌল্লা হাতি করে আসছে, সামনে তার যে সৈন্য ঘোড়া করে যাচ্ছে, এরকম একটা দৃশ্য দেখানো হয়েছে। পিছনে সৈন্যরা হাঁটছে, আর তার পিছনে দেখো এটা হচ্ছে সেই লন্ডনের ব্রিজ, আর তার পিছনে এখানে লাল রঙের একটা দেওয়া আছে, এটা হচ্ছে ব্রিটিশদের কলোনি, এরকম টাইপের দেখানো হয়েছে। দেখো টয় ট্রেনের লাইনের পাশে খুব সুন্দরভাবে গার্ডেন সাজানো হয়েছে। আর এই গার্ডেনের মাঝখানে এটা দেখো, এটা একটা মাকবারা বানানো হয়েছে, মানে সিরাজদৌল্লার মাকবারা বলতে পারো, এটা আর্টিফিশিয়ালি বানানো হয়েছে, খুব সুন্দর। আর এই হচ্ছে গার্ডেনের মাঝখান দিয়ে টয় ট্রেনের লাইন, খুব সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। এই যে আমার বন্ধুরা যাচ্ছে যুদ্ধে, তো এদেরকে অল the best জানিয়ে দাও তোমরা, আমিও জানিয়ে দিয়েছি এদেরকে অল the best. এরা ব্রিটিশদের সাথে লড়তে যাচ্ছে। ওই যে সিরাজদৌল্লা হাতির উপরে বসে আছে।
খুব সুন্দরভাবে এই পার্কটা ডেকোরেট করা হয়েছে, দেখো অসাধারণ লাগছে। এই যে ট্রেন লাইনটা বয়ে গেছে ব্রিজের তলা দিয়ে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে সেই লিস্ট যে এই পার্কে যে যে রাইডগুলো তোমরা করতে পারবে সেগুলো ইন্ডিভিজুয়ালি রাইডসের নাম আর টাকা প্রাইস কত আছে দেওয়া আছে, তো তোমরা একবার দেখে নিতে পারো এটা ভিডিওটা পজ করে।
তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, পার্কটা কি সুন্দর ডেকোরেশন করা আছে গাছপালা দিয়ে এবং ফুল গাছ দিয়ে। আর এই সাইডে সাইডে পুরো বসার জায়গা আছে। তো এখন যেহেতু খুব রোদ, তো কেউ বসে নেই। তো এখন প্রায় বাজে দেড়টা মতন, তো রোদের জন্য কেউ আসেনি। বিকেলবেলা এই জায়গাটা অনেক ভিড় হয়। এই দেখতে পাচ্ছ কি সুন্দর গোলাপ ফুল গাছ আছে এবং খুব সুন্দরভাবে পার্কটা সাজানো আছে।
এটা হচ্ছে পার্কের আর একটা সাইড, যে সাইডটা তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম। দেখো এই যে সিরাজদৌল্লা হাতি করে যাচ্ছে, তার সৈন্যরা যাচ্ছে সামনে যুদ্ধ করতে, এগুলো ঘোড়া আর হাতি। তো এই পার্কটা ঘুরলে তোরা তোমরা সম্পূর্ণভাবে হাতি আর ঘোড়াই দেখতে পাবে, অন্য কোনো প্রাণী দেখতে পারবে না, বিশেষ করে হাতি। প্রচুর হাতি রাখা হয়েছে এই পার্কের মধ্যে। পার্কটার নাম হাতিপুকুর বলার কারণ হচ্ছে সেটা হচ্ছে এই পুকুরটা, এই পুকুরটা সিরাজদৌল্লা নিজের হাতে, এই যে সিরাজদৌল্লা সে নিজের হাতে এই পুকুরটা খনন করে, এবং সেটার কারণ হচ্ছে তার যে হাতিগুলো ছিল সে হাতিগুলোকে স্নান করানো হতো এই পুকুরে, যে কারণে এই পার্কের নাম হয়েছে hatipukur park. ওপারে ওপারে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে একটা দুর্গা প্রতিমা বানানো হয়েছে, তার পাশে শ্রী রামকৃষ্ণ, এদিকে গৌতম বুদ্ধ বসানো আছে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর গাছটা দেখো, গাছের মুখ বানানো হয়েছে, পিছন দিয়ে তোমাদেরকে দেখাতে পারবো না, তাই সামনে দিয়ে দেখাচ্ছি দূর থেকেই। এ ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে এই ব্রিটিশ কলোনিটা। এই হচ্ছে সেই ব্রিটিশদের বাড়ির আদলে বানানো, আর উপরে একটা ব্রিটিশ দাঁড়িয়েও আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই লন্ডন ব্রিজ, সেই লন্ডনের ঐতিহাসিক ব্রিজ এখন আমাদের বারাসাতে। খুব সুন্দর দৃশ্য। আর এই তলা দিয়ে বয়ে গেছে ট্রেন লাইনটা, খুব সুন্দর লাগছে। আমরা এন্ট্রি করবো এখন, ব্রিজে উঠবো। হ্যাঁ, ব্রিজে উঠে তোমাদেরকে ব্রিজ থেকে ভিউটা দেখাবো। দেখো কি অসাধারণ লাগছে এই ব্রিজটা, সত্যি খুব সুন্দর বানানো। এই ব্রিজটার জন্য এই পার্কটার যে সৌন্দর্য আরও যেন বেড়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। তো এর উপর থেকে এই পার্কের ভিউটাই যেন একটা আলাদা আকর্ষণ, সত্যি কথা। দেখো সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে সেই ব্রিটিশ, দেখো শালাগুলো আমাদের উপর দুশো বছর রাজত্ব করেছিল, এখনও তাদের ছাপ আমরা ছাড়তে পারিনি, এখনও তাদের কালচার আমরা ছাড়তে পারিনি, এখনও আমরা ভারতবাসী হয়ে উঠতে পারিনি, এখনও আমরা কিন্তু ভিতর থেকে ব্রিটিশই রয়ে গেছি। এই সাইডটা তোমরা দেখতে পাবে, ওই দিকটা এখানে বোটিং করা হয়, চল্লিশ টাকা টিকিট আছে বোটিং। যদি পাবলিক না থাকে, ভিড় না থাকে, তাহলে এরা অনেকক্ষণই বোটিং করতে দেয়, তোমরা আনলিমিটেড ঘুরতে পারো। আর এদিকে হচ্ছে মেন গেটটা। আর এইটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট এর ওপারে। তোমরা চাইলে এখানে বসে নিজের মনের মতো করে খাবার দাবার খেতে পারো, নিজের প্রিয় মানুষের সাথে বসতে পারো, সময় কাটাতে পারো। তো ওপার দিয়ে হেঁটে আসার সময় তোমাদের দেখাচ্ছিলাম এই জায়গাটা, এই এইটা দেখো, এটা সিরাজদৌল্লা দাঁড়িয়ে আছে, এটা তোর মাহেল যেটা বলা তো।
আর তার সামনে এই যে ঘোড়া, এটা একটা খুব সুন্দর বসার জায়গা। এই সাইড দিয়ে পার্কটা একটা অসাধারণ লাগছে, দেখো খুব সুন্দর। এখানে দেখো এই ল্যান্ডে এই জায়গাটা যে দেওয়া আছে, এখানে সেই ব্রিটিশদের অত্যাচার দেখানো হয়েছে, মানে আমাদের বাঙালিদের উপরে যে অত্যাচার হতো, ব্রিটিশরা যে অত্যাচার করতো সাধারণ মানুষের উপর, সেটা এখানে দৃশ্যায়ন করা হয়েছে। যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, একদম পুকুরের মাঝখানে ল্যান্ডে। এটা হচ্ছে এই চাইনিজ আদলে তৈরি একটা রেস্টুরেন্ট। এখানে এই গাছটা লক্ষ্য করো, এটা অরিজিনাল গাছ, কিন্তু এর গায়ে গাটাকে দেখো কি সুন্দর ডেকোরেট করা হয়েছে কেটে কেটে। এই গাছটা আগে ছিল খিরিস গাছ, সবথেকে বড় গাছ ছিল এই ল্যান্ডে, কিন্তু এটাকে কেটে ফেলা হয়েছে, নষ্ট হয়ে গেছিলো হয়তো। তো তারপর এর মধ্যে দেখো কি সুন্দর পেন্টিং করা হয়েছে, কাঠগুলো কেটে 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 পাতা বানানো, খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে এই গাছটা। এটা অরিজিনাল গাছ, এটা এই ল্যান্ডে ছিল, আগাগোড়াই এই মাঝখানে এটা ছিল, পুকুরের মাঝখানে এই গাছটা। এই হচ্ছে সেই ডিসপ্লে যেখানে শো চলে বিকেলবেলা করে, ওখানে বসে তোমরা দেখতে পাবে ওই সামনেটা পুরোটা। আর এই যে সেই অংশ তোমাদেরকে দেখাচ্ছিলাম, ব্রিটিশরা অত্যাচার করছে মানুষের উপর।
তো এই পার্কে আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সামনে টয়লেট আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের ওয়াশরুমেরও কোনো প্রবলেম হবে না। তো ছোটোখাটোর মধ্যে এই পার্কটা খুব সুন্দর পার্ক। এই পার্কের মধ্যে অনেক কিছু বোট রাইড আছে, টয় ট্রেন আছে। আর এছাড়াও এই পার্কের যে মূল একটা আকর্ষণ সেটা হচ্ছে এই লন্ডন ব্রিজ, দেখতেই পাচ্ছ আমার পিছনে আছে। তো এই পার্কের মধ্যে এটা খুব সুন্দর একটা জিনিস লাগলো। আর এছাড়া এই পার্কটা এত সুন্দরভাবে সাজানো যে ঘুরতে হেভি লাগছে। আর এখন যেহেতু আমরা ঘুরছি, এখন রোদ্দুর, তো সেইভাবে আমরা ঘুরতে পারছি না। আর এখনও তাও অনেক লোকজন এসছে। তো তোমরা যারা বারাসাতে থাকো এখনও পর্যন্ত এই পার্কটা ভিজিট করোনি, অবশ্যই ভিজিট করে যেতে পারো, ভালো লাগে। তো আসলে একটু বিকেল বিকেলই আসবে, তো ভালো লাগবে, কারণ আমাদেরও বেশ ভালো লাগছে এসে, এত দূর থেকে যখন এসছি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর এই যে লন্ডন ব্রিজের মতন বানানো আছে। আর পার্কের চারিদিকে পুরো গাছপালা দিয়ে সাজানো। আর এখান থেকে ওঠার সিঁড়িটা গেছে ভেতরের দিকে, আর চারিদিকটা পুরো সাজানো। আর এখন খুব রোদ্দুর, খুব রোদ্দুর। তো এই পার দিয়ে গেলে তোমরা এটা পার্কের এক্সিট গেট আছে এই পারটা, আর আমরা যেহেতু ওই পার দিয়ে ঢুকেছি, তো এখান থেকে সামনে যদি তোমরা একটু এগিয়ে যাও, এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এখানে খুব সুন্দর একটা রাস্তা আছে, যেটা তোমরা সন্ধ্যেবেলা এলে ফিল করতে পারবে যে এইখানে লাইট জ্বলে। এই জায়গাগুলো সব এই যে দেখতে পাচ্ছ লাইট দিয়ে দিয়ে সাজানো আছে। তো এই জায়গাটা সম্পূর্ণ পুরো লাইট জ্বলে। তো সন্ধ্যেবেলা এলে তোমরা সেটা দেখতে পাবে। এখানে জায়গাটা খুব সুন্দর লাগছে ঘুরে, কারণ দেখতে পাচ্ছ এরকম একটা রাস্তা। তো এই জায়গাটা সন্ধ্যেবেলা আসলে আশা করি ভালো লাগবে, কারণ লাইট ফাইটগুলো জ্বলবে, তো তখন দেখতে এই জায়গাটা বেশ সুন্দর লাগবে। আর এখন যা রোদ বন্ধুরা, তো এই রোদের সময় মানে ভিডিও করা খুব টাফ, একদম মানে মাথার ওপর রোদ পুরো। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে ব্লগ করছি, তো খুবই কষ্টকর। তোমরা একটু সাপোর্ট করো, আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। জায়গাটা দেখো কি সুন্দর হাতি দাঁড়িয়ে আছে। এই যে হাতি, হাতির এখানে একটা ছোট বাচ্চা আছে, এবার একটা ছাউনি মতন করা আছে। তো এই পুকুরের আশেপাশে খালি হাতি আর ঘোড়া তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই পুকুরটাতে এক সময় হাতি স্নান করানো হতো, তো সেই কারণে এই পুকুরটাকে হাতি পুকুর পার্কও বলে।
চারিদিকটা খুব সুন্দর। এই পার্কটা এতটাই সুন্দর যে তোমরা যদি এখানে আসো তো এই পার্কের সৌন্দর্যটাকে বজায় রেখো। তো এটা তোমাদের কাছে খুব রিকোয়েস্ট রইলো আমার। এই হচ্ছে সিরাজউদ্দৌলা, তো এনার নামে হচ্ছে এই পার্কটা siraj uddan park. এছাড়া এটাকে hatipukur park বলে তোমাদের যেমন জানিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল দিয়ে দিয়ে সাজানো।
তো এই ঘুরে নিলাম আমরা siraj uddan park.
তো দেখলে বন্ধুরা, আমরা কলকাতা থেকে এতদূর বারাসাতে এসেছি এবং ঘুরলাম এই siraj uddan পার্কটা। এই পার্কটা ব্যাপারে যেটুকু আমি শুনেছিলাম ঘুরলাম, তো বেশ ভালো লাগলো। ছোটোর মধ্যে অনেক সাজানো গোছানো আছে এই পার্কটা, ঠিক আছে।
সত্যি, আর এর ঐতিহাসিক গুরুত্বটা খুব সুন্দর, খুব বড় এর এক একটা হিস্ট্রি,
আর এছাড়াও এই পার্কে যত মানে একটু রোদ্দুরটা কম হয় তত কাপলসদের মানে মায়ের মেয়েরা বা মায়ের ছেলেরা আসে এখানে অনেক ঘুরতে। তো ঘুরে যাচ্ছেও, খারাপভাবে নিও না, মায়ের মেয়েরা বলেছে আর মায়ের ছেলেরা বলেছে, ঠিক আছে। তো সবাই ভাই বোনেরা সবাই আসে, তো এসে ঘুরে যাচ্ছে, বেশ ভালো।
মানে ভাই বোনেরা।
তো তোমরাও চাইলে একবার ভিজিট করে যেতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের একটা কোনো ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন S R Blog.
আর দেখতে থাকুন S R duo blog.
Tata.
Tata.